আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওতে নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ১১২ পদে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম বিভিন্ন পদ, পদ সংখ্যা ১১২টি। আবেদন শুরু ২৭শে মে থেকে। আবেদনের লিঙ্ক http://bfidc.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ ১৩ই জুন ২০২৪। তো চলুন দেখে নেওয়া যাক কী কী পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে দরখাস্ত করতে হবে। অনলাইন ছাড়া অন্য কোনো মাধ্যমে গ্রহণ করা হবে না দরখাস্ত। তো চলুন দেখে নেওয়া যাক কী কী পদ আছে। সহকারী হিসাব কর্মকর্তা গ্রেড ১১, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০, পদ সংখ্যা ১৯টি। শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি কি যোগ্যতা চেয়েছে। ২ নম্বর আছে মাঠ সহকারী মাঠ তত্ত্বাবধায়ক গ্রেড ১২, পদ সংখ্যা ৩৭টি, বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কি কি আছে। ৩ নম্বর আছে উচ্চ বিভাগীয় সরকারি প্রশাসন গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদ সংখ্যা ১৪টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এখানে দেখেন আপনারা কি চেয়েছে। ৪ নম্বর আছে উচ্চ বিভাগীয় হিসাব সহকারী গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদ সংখ্যা ১৫টি। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ৫ নম্বর আছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক প্রশাসন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ১৪টি। এখানেও আপনারা পদ সংখ্যা দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতাও দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নম্বর আছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক হিসাব গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ১৩টি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে, অভিজ্ঞতা। যে সকল প্রার্থীগণ দরখাস্ত করতে পারবে যে সকল জেলার মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী আপনারা এখানে দেখে নিন। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন।
আসলে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদের সংক্ষেপে করার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। তবে একটা কথা বলি, আপনারা অনলাইন আবেদন পূরণ পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ ও সময়সীমা সময় ২৭শে মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা হতে। অনলাইন আবেদন জমা দানের শেষ তারিখ ১৩ জুন ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। তো আপনারা এখানে দেখে নিন, অথবা কোনো দোকানে কম্পিউটার দোকানে পত্রিকা, অথবা যারা অ্যাপ্লাই করে কম্পিউটার দোকানে কাজ করে তাদের নিকট গেলে আপনাদের অ্যাপ্লাই করে দিবে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ। তো অতি শীঘ্রই আপনারা দ্রুত আবেদন করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।